নয়ন বিলাসকে ফোন করলো ঠিক সন্ধ্যেবেলা। বিলাস, তুই কখন বাড়ি আসবি? বিলাস বলল, কেন রে? আমার আবার সেই ভয়টা লাগছে মারাত্মক আকারে। আজকে প্রায় দুপুর থেকে এই ভয়টা শুরু হয়েছে। শুধু মনে হচ্ছে যেন কিডনিটা খারাপ হয়ে যাবে, শুধু মনে হচ্ছে যেন প্রস্রাবেতে কোনো গণ্ডগোল হচ্ছে। আমার আতঙ্ক লাগছে, আমার শুধু ভয় লাগছে। কিছুদিন আগে পর্যন্ত আমার হার্টের প্রবলেম মনে হচ্ছিল, আমার মনে হচ্ছিল যেন শুধু হার্ট অ্যাটাক হয়ে যাবে। এখন মনে হচ্ছে যদি কিডনিটা খারাপ হয়ে যায়। আমি আতঙ্কিত হয়ে পড়েছি, আমার হাত পা কাঁপছে, গলা শুকিয়ে গেছে, আমি কি করবো বুঝতে পারছি না, আমি একদম অস্থির হয়ে উঠেছি। বিলাস ঠান্ডা হয়ে বলল, তুই একটা কাজ কর, সন্ধ্যেবেলা আজকে আমার বাড়ি চলে আয়। সন্ধ্যেবেলা আজকে মামা থাকবে। বিলাসের মামা ডাক্তার। বিলাসের মামার কাছে নয়ন বহুবার দেখিয়েছে এবং বিলাসের মামা নয়নকে বহুবার বুঝিয়েছে যে বাবা চিন্তা করিস না, এগুলো ডিসঅর্ডারের কারণে হচ্ছে, আর কিছুই না, তোর কোনো রকম রোগ নেই। বহুবার বিভিন্ন রকম ব্লাড টেস্ট হয়েছে, চেক আপ হয়েছে, বিভিন্ন রকম ইসিজি হয়েছে, ইকো হয়েছে, ইউএসজি হয়েছে। এছাড়া নয়ন বিভিন্ন রকম ডাক্তারকে দেখিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম ডাক্তারের কাছে গেছে, বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তারের কাছে গেছে, তার বহুবার বিভিন্ন রকম টেস্ট হয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। নয়ন বলল যে ঠিক আছে, আমি চলে আসবো আজকে ঠিক সন্ধ্যেবেলায়। নয়ন বাড়ি আসলো। বিলাস বলল, মামা তো নেই, তুই বলতো তোর কী অসুবিধা হচ্ছে, আমি শুনি। নয়ন বলল যে দেখ, আমার শুধুমাত্র ভয় লাগছে, আমি কেঁদে ফেলছি প্রায়, আমার কিডনি দুটো খারাপ হয়ে গেল না তো, এই আতঙ্কতে আমার সারাদিন দিন কাটছে, আমি কি করব ভেবে পাচ্ছি না। আমার সারা রাত এই চিন্তাতে দিন কাটছে যে আমার কিডনি দুটো খারাপ হয়ে গেছে, কিডনি খারাপ হয়ে গেলে আমি কী করব। একবার মনে হচ্ছে কিডনি খারাপ হয়ে গেছে, একবার মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাবে, একবার মনে হচ্ছে ক্যান্সার হয়ে যাবে, একবার মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে, বিভিন্ন রকম রোগের চিন্তা আসছে এবং আমি আতঙ্কিত হয়ে পড়ছি এবং আমার বুক ধরপড় করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যেন ফুসফুসের কিছু হয়ে গেল, মনে হচ্ছে যেন হার্টের কিছু হয়ে গেল, আমার হাত পা ঝিনঝিন করছে, কখনো মনে হচ্ছে নার্ভের কোনো সমস্যা নয় তো, আবার হাত পা জ্বালা করছে, আবার মাথার যন্ত্রণা করছে, মাথাটা চেপে ধরেছে, বুকটা চেপে আছে, আমার মনে হচ্ছে যেন বুকটা অস্থির হয়ে উঠছে, আমার মনটা অস্থির হয়ে উঠছে, আমার কিছু ভালো লাগছে না, কোনো দিকে মনোযোগ দিতে পারছি না, সবাই কি সুন্দর ঘুরছে কিন্তু আমি স্বাধীনভাবে চলতে পারছি না। বিলাস বলল, দেখ তুই তো জানিস বহুদিন আমি এই ধরনের অ্যাংজাইটিতে ভুগেছি। অ্যাকচুয়ালি খুব শান্তভাবে নিজেকে বোঝানোর চেষ্টা কর যে তোর এটা অ্যাংজাইটির কারণে আসছে, তোর শুধুমাত্র এটা ভয়ের কারণে সিমটমসগুলো দেখা দিচ্ছে। নয়ন বলল, আচ্ছা তুই আমাকে বল কী কী করতে হবে, আমি ঠিক সেই সেইগুলোই করব, আর আমাকে এখান থেকে বার কর। বিলাস বলল, দেখ প্রথমে মাথা থেকে এটা বার করে দে, তোর সাথে এই চিন্তাগুলোর কোনো যোগাযোগ আছে। নয়ন বলে, কি বলিস, আমার মাথায় চিন্তাগুলো আসছে, ভয়গুলো আসছে, আমার সাথে যোগাযোগ নেই? বিলাস বলল, না রে, আজ থেকে পাঁচ বছর আগে তুই কী ধরনের চিন্তা করতিস? তুই আতঙ্কিত হয়ে গেছিস, ভয় পেয়ে গেছিস, তোর নেগেটিভ চিন্তাগুলোকে তুই অভ্যাস করে ফেলেছিস, এটা একটা চক্রের মতো, আমার হয়েছে তো।
হ্যাঁ, তোর তো হয়েছে, তুই বলতো দেখি তোর কী কী হতো। বললো দেখ, আমারও তোর মতো সেম জিনিস হতো, আমার আতঙ্ক লাগতো, বাইরে যেতে ভয় লাগতো, বিভিন্ন রকম সমস্যা হতো, তোর যা যা হতো ঠিক সেই সেই সমস্যা সবগুলোই হতো আমার। দেখ, আমাদের মাথায় যে চিন্তাগুলো আসছে মস্তিষ্ক তো কল্পনা করতেই পারে না, তাই তোরও মস্তিষ্ক কল্পনা করছে। ঘাবড়াস না, মস্তিষ্কর কাজ কল্পনা করা। মস্তিষ্ক কল্পনা করতে পারেই তুই একটা বড় প্লেন কিনেছিস, তুই প্রধানমন্ত্রী হয়ে গেছিস, তুই জলের উপর দিয়ে হাঁটছিস, ছেড়ে দে। মস্তিষ্ক কল্পনাটাকে তুই ধরার চেষ্টা করিস না, এবং এটা ভাবিস না যে চিন্তাগুলো আমার বন্ধ হয়ে যাবে। চিন্তা বন্ধ করা যায় না। দেখ না, আমরা কোনো ভালো চিন্তা বন্ধ করতে পারি? তুই যে খারাপ চিন্তা বন্ধ করবি বলছিস, তো প্রথমে মেনে নে যে এটা আমার ডিসঅর্ডারের জন্য হচ্ছে, অ্যাংজাইটির কারণের জন্য হচ্ছে। এত বড় বিপজ্জনক কিছু না, এটা শুধুমাত্র চিন্তা। চিন্তা আসবে এবং ভয় লাগবে এবং তার থেকে আমার কিছু সিমটমস দেখা দেবে, এর থেকে বেশি আমার কিচ্ছু হবে না। তুই বল না, তোর কতদিন ধরে হচ্ছে এই সমস্যাটা? নয়ন বললো যে প্রায় তো বছরখানেক হতে চললো। বললো দেখ, আমার কিন্তু বছর দুয়েক এই সমস্যাটা ছিল। আমি দীর্ঘ দেড় বছর ধরে এই সমস্যার সঙ্গে বিভিন্ন রকম প্র্যাকটিস করে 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 আজকে কিন্তু একদম নর্মাল। তো তুই ঠান্ডা মাথায় ভাব আগে, দু বছর তিন বছর ধরে যে তুই এই ভাবছিস, তোর কিছু হয়েছে? নয়ন বললো না, কিছু হয়নি। তোর কাছে তো প্রমাণ আছে তোর কিচ্ছু হয়নি। বলে হ্যাঁ প্রমাণ আছে, আমার সমস্ত টেস্ট রিপোর্ট ওকে। তাহলে এবার মাথাতে যুক্তি দে। তুই ইমোশন দিয়ে কিন্তু এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবি না, তোকে যুক্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। দেখ, আমরা যখন ভয় পেয়ে যাই না, আমাদের মস্তিষ্ক ঠিক করে কাজ করে না, ভয় পেয়ে যায়, সে সিদ্ধান্ত নিতে পারে না। ঠিক এরকম সিদ্ধান্তহীনতাতেই আমরা ভুগে থাকি। অ্যাকচুয়ালি কী হয় বলতো, আমরা একটা গণ্ডির মধ্যেই থাকি এবং গণ্ডির থেকে বেরোতেই পারি না। আমরা একটা চক্রের মধ্যে পড়ে যাই। প্রথমে আমাদের ভয় লাগে, সেই ভয়টাকে আমরা নিয়ন্ত্রণ করতে যাই, ফেলিওর হই, আরও ভয় লাগে, আবার নিয়ন্ত্রণ করতে নিয়ন্ত্রণ করতে যাই, আবার ফেলিওর হই, এবং এই চক্র ক্রমাগত ঘুরতে থাকে। তুই যতই দৌড়স না কেন দেখবি যে ঠিক একই জায়গায় এসে পৌঁছে গেছিস। তোকে যাই বোঝাই না কেন তুই একই জায়গায় এসে পৌঁছে যাবি। তার জন্যে তোকে নিজেকে কিছু প্রশ্ন করতে হবে। তুই যদি সঠিক কিছু প্রশ্ন করিস মস্তিষ্ককে, তোকে সঠিক সে উত্তর দেবে। প্রথমে তো প্রশ্ন কর যে এই চিন্তাটা আমার নয়, এটা কেবলমাত্র অ্যাংজাইটির জন্য আসছে, এই দৃঢ় বিশ্বাসটা মনের মধ্যে রাখ। এরপর তুই জিজ্ঞাসা কর যে আমার যে চিন্তাগুলো আসছে এর রেজাল্ট কী হবে। এক বছর ধরে চিন্তাগুলো এসেছে, কী রেজাল্ট হয়েছে? আমি ভয় পেয়েছি, কী রেজাল্ট পেয়েছি? আমি কত পার্সেন্ট অসুরক্ষিত? আমার কি ঘটতে পারে? আমার কি হতে পারে? আমার কি বিপদ হতে পারে? কেন বিপদ হচ্ছে না? এই প্রশ্নগুলো কর, দেখ তোর কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই চিন্তাগুলো ফালতু বেকার চিন্তা, এই চিন্তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। বাস্তবের যদি মিল থাকতো তাহলে রিপোর্টেতে কোনো না কিছু ধরা পড়তো। আজকে এক বছর ধরে তুই টেনশান করছিস, কোনো রিপোর্ট হয়েছে? কোনো রিপোর্টেতে কিছু পাওয়া গেছে? তুই শুধুমাত্র ভুল চিন্তা করছিস, আমিও করেছি। এবং এই চিন্তাগুলো আসবে, মেনে নে যে ইয়েস তোরা আয়, এগুলো ভুল চিন্তা, এগুলো বাস্তব নয়।
এগুলো কেবলমাত্র আমাকে অস্থির করতে পারে, কিন্তু বাস্তবে কোনো কিছু ঘটতে পারে না। আমার কাছে প্রমাণ আছে আমি কতটা অসুরক্ষিত। অসুরক্ষিত হলে আমার কিছু ঘটলো না কেন? আমার চিন্তা আসলেই সেটা ঘটবে, তার অর্থ আমি যদি লটারি কাটার চিন্তা করি করি তাহলে আমার তো লটারি পাওয়ার কথা, তা তো হয় না। অর্থাৎ এই চিন্তাগুলো বৃথা, বেকার চিন্তা। আজকে আমরা অ্যাংজাইটি নিয়ে আলোচনা করছি। আমার কাছে কোনো স্ক্রিপ্ট নেই, আমি এখন কিন্তু উইদাউট স্ক্রিপ্ট বলছি। এবং আপনাদের কাছে অনুরোধ, যাদের যাদের অ্যাংজাইটি আছে এবং মূলত যারা যারা এই ধরনের ডিসঅর্ডারেতে ভুগছেন, প্লিজ তারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, মনোরোগ বিশেষজ্ঞকে দেখাতে পারেন। অবশ্যই দেখাবেন, দেখাতে পারেন মানে কি দেখাবেন। আপনার কাছাকাছি কাউন্সিলিং করান, আপনার কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে আপনি দেখাতে পারেন, সেখানেতে বিনামূল্যে চিকিৎসা হয় যেটা, সেটা যদি সরকারি হয়। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর কাছে দেখাতে পারেন, আপনি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে দেখাতে পারেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে স্যার প্লিজ আপনি হেল্প করুন। এখানে আমি আপনাকে কোনো রকম হেল্প করতে পারবো না, শুধুমাত্র সঠিক তথ্যটা দিতে পারবো। কথাটা শুনতে খারাপ লাগলেও এর থেকে বেশি কোনো রকম হেল্প আমি আপনাকে করতে পারবো না। আপনি যদি ভিডিওগুলো শোনেন তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং এই ইনফরমেশানগুলো কিন্তু আপনার কাজে লাগবে। যাই হোক, নেক্সট আমরা বিষয়টা নিয়ে আলোচনা করি। যাই হোক, বিলাসের এই কথাগুলো শুনে নয়ন বেশ একটু আশ্বস্ত হলো। সে বলল যে ভাই, আমি যদি এই প্রশ্নগুলো করি বিশ্বাসের সাথে তাহলে কি এটা কাজ হবে? বলছে হবে তো নিশ্চয়ই, তবে এক শতাংশ করে হবে, তুই বুঝতে পারবি না। তুই যদি প্র্যাকটিস করে যাস ঠিক একটা সময় বুঝে যাবি যে এই চিন্তাগুলো মিথ্যা। এখন আমার চিন্তাগুলো আসে, আমাদের টার্গেট এই চিন্তাগুলোকে বন্ধ করা নয়, আমাদের টার্গেট যে এই চিন্তাগুলো যে অসত্য সেটা বিশ্বাস করা। তুই যদি বিশ্বাস করিস যে এই চিন্তাগুলো অসত্য, মিথ্যা, চিন্তার সাথে ঘটনার কোনো মিল নেই, আর আমার যে সমস্যাগুলো হচ্ছে কেবলমাত্র টেনশনের জন্য, এর সাথে কোনো রোগ জড়িত নয়, তাহলেই একমাত্র কিন্তু তোর মনে ধীরে ধীরে বিশ্বাস তৈরি হবে, আত্মবিশ্বাস যখনই তৈরি হবে তখনই দেখবি তুই আস্তে আস্তে এই সমস্যাগুলো কমে যাচ্ছে। এগুলোকে গুরুত্ব দিস না, তোর নিজের কাজের মধ্যে ফোকাস দে, নিজের প্রত্যেকটা কাজ কর। দেখ, আমারও টেনশনগুলো হতো, আমি গুরুত্ব দিতাম না। আমি জানতাম যে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো না একটা কোনো একটা চিন্তা আসবে, আমি ভেবে নিতাম থাক না, চিন্তা আসবে তো কী হয়েছে, চিন্তা তো আমার রোজ আসে, এবং এইগুলো শুধুমাত্র চিন্তা, বাস্তব নয়, বহুদিন এসেছে, তাই আমি আর বোকা হতে চাই না। থাক চিন্তা আসছে আসুক, আমি নিজের কাজে ব্যস্ত থাকি। আমি নিজে সকালবেলা ঘুম থেকে উঠতাম, এক্সারসাইজ করতাম, যোগা করতাম, প্রাণায়াম করতাম, এখনও করি, এবং সেই সাথে আমি অফিসে বেরিয়ে যেতাম, কাজ করতাম। সেখানে গিয়েও সমস্যা হতো, মাঝে মাঝে টেনশান আসতো, মাঝে মাঝে চিন্তা আসতো, হাত পা ঘেমে যেত, কিন্তু আমি নিজের কাজে ব্যস্ত থাকতাম। আমি বলতাম এগুলো টেম্পোরারি সব, এগুলো বেশিক্ষণ থাকবে না, খুব বেশি হলে দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, একদিন, এর থেকে বেশি কিচ্ছু না। আমি এগুলোকে গুরুত্ব দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমাকে মামা বলেছিল এগুলোকে গুরুত্ব দিস না, তোর যখন টেস্ট সব ওকে আছে, এগুলো অ্যাংজাইটির কারণে হচ্ছে, আর অ্যাংজাইটিকে গুরুত্ব দেওয়া যায় না, থাক না, আসছে আসছে, আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে যাবি। তো ঠিক তাই, অর্থাৎ আমরা ঝড়কে বন্ধ যেমন করার চেষ্টা করি না, ঠিক সেইভাবেই আমরা এটাকে বন্ধ করার চেষ্টা করবো না, আমরা শুধু নিজেদেরকে শক্তিশালী করে তুলব। যেমন আমরা বাড়িটা খুব শক্তপোক্তভাবে বানাই, ঠিক সেইভাবে, এর থেকে বেশি কিচ্ছু না।
দেখবি যে আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে যখন দেখি যে স্কুলে যায় প্রথম দিনকে, তারা প্রচুর পরিমাণে ভয় পায়, তারা কাঁদে, বমি করে, কিন্তু তাদের বাবা মারা কী করে, তারা ঠেলে ঠেলে পাঠিয়ে দেয়। অর্থাৎ যেতে যেতে তাদের ভয়টা কমে যায়। ঠিক তোরও তাই, তুই যে বাইরে বাইরে বেরোতে ভয় পাচ্ছিস, মনে হচ্ছে যেন কিছু একটা হয়ে যাবে, মাথা ঘুরছে, হাত পা কাঁপছে। আমারও হতো, কিন্তু আমারই হাত পা কাঁপছে, কিন্তু কেউ বুঝতে পারবে না এটা কেরম হাত পা কাঁপা। নিজেকে একটু প্রশ্ন কর, আমার যে চিন্তাগুলো আসে সেই চিন্তার জন্য যদি ঘটনাটা ঘটে, তাহলে আমার চিন্তার ক্ষমতা কতটা? একটু প্রমাণ কর না, প্রমাণ চা না যে আমার চিন্তার ক্ষমতা কতটা। আমার যদি কারণ কোনো মানুষের হার্ট অ্যাটাক শুনে আমার হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে তো বিশ্বের সবথেকে বেশি যারা যাদের হার্ট অ্যাটাক হবে তারা হচ্ছে ডাক্তার। কারণ ডাক্তারবাবুদের কাছে সব হার্ট অ্যাটাকের পেশেন্টই দেখা যায়, হার্টের প্রবলেম নিয়ে যায় তারা। আবার অনেক ডাক্তারবাবু আছেন যারা এই হার্ট অ্যাটাকের পেশেন্ট যারা আছে তাদেরকে নিয়ে সারাদিন ডিল করছে, তাহলে তাদের তো কিছু হচ্ছে না। বিষয়টা বোঝ, কোনো ঘটনা শুনে আমার সাথে সেই ঘটনাটা ঘটবে এটা যদি হতো তাহলে অনেক বড় ব্যাপার হয়ে যেত। তুই ভালো করে চিন্তা কর, তুই যদি ভালো করে না পড়িস আর তুই যদি কেবলমাত্র চিন্তা করিস যে আমার খুব ভালো রেজাল্ট হবে, যেমন ঘটা সম্ভব নয়, ঠিক সেই রকমই তোর দ্বারা এটা ঘটা সম্ভব নয়। এই প্রশ্নগুলো কর, প্রমাণ চা, তুই চিন্তাগুলোকে চ্যালেঞ্জ কর, আর কিচ্ছু করিস না। এবং প্রত্যেক দিন সকালবেলা উঠে মর্নিং ওয়াক কর, এক্সারসাইজ কর, যোগা কর, প্রাণায়াম কর, মেডিটেশন কর। নয়ন বললো যে ভাই মেডিটেশন আমি তো জানি না কিছু করতে। বলছে আচ্ছা ঠিক আছে, তুই একটা মেডিটেশন কর, আমি শিখিয়ে দিচ্ছি, এবং এটাকে রোজ প্র্যাকটিস করবি, ঠিক আছে? ঘাবড়াবার কিছু নেই ভাই, ধীরে ধীরে প্র্যাকটিস কর, আস্তে আস্তে মস্তিষ্ক ঠিক নিয়ে নেবে। প্রথম প্রথম পারবি না, প্রথম প্রথম তো দুর্বলতা লাগবে। জানিস ভাই, আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারতাম না, এত দুর্বলতা লাগতো সারাদিন। অ্যাকচুয়ালি কি, আমরা যখন টেনশান করি না, আমাদের মস্তিষ্ক না অনেকটা এনার্জি কনজিউম করে নেয়, নষ্ট করে ফেলে টেনশান করে করে, তার জন্য দুর্বল লাগে। যেমন আমাদের পরীক্ষার সময় লাগতো, ঠিক সেই রকম। যাই হোক, তুই মেডিটেশানটা কীভাবে করবি ভালো করে শোন। তুই চুপ করে বসবি স্থিরভাবে, তুই ভাববি যে দশটা মিনিট আমি খুব শান্ত থাকবো। দশটা মিনিট প্রথম প্রথম হয়তো পারবি না, তোর মনোযোগ অন্যান্য দিকে পালিয়ে যাবে, আবার ধরে নিয়ে আসবি। তোর কাজ হচ্ছে তুই চিন্তাগুলোকে শুধুমাত্র অবজার্ভ করবি এবং তাদেরকে প্রশ্ন করবি যে যে চিন্তাটা এলো তারপর আমার কী ঘটলো। তোর মাথায় অনেক চিন্তা আসবে, যে কোনো চিন্তা আসবে। তুই মেডিটেশন করতে বসেছিস, পারছিস না, সেটাও একটা চিন্তা। কোনো কলের যদি জল পড়ছে তার শব্দ পাস, সেটাও একটা চিন্তা। তোর যদি মনে হয় তোর হার্ট অ্যাটাক হয়ে যাবে, সেটাও একটা চিন্তা। তোর যদি মনে হয় যে আমার ঠান্ডা লাগছে, এটাও একটা চিন্তা। তোর যদি মনে হয় পাশে জানলাটা খোলা আছে, এটাও একটা চিন্তা। অর্থাৎ তোর মাথায় যা যা আসছে সেগুলো সব চিন্তা। তো মন যে কোনো জিনিস ভাববে, যে কোনো জিনিস চিন্তা করবে, আর তুই যেটাকে অভ্যাস করে রেখে দিচ্ছিস সেটা বেশি করবে হয়তো। তোর মাথায় চিন্তা আসবে তোর শরীর নিয়ে, রোগ নিয়ে, শরীরের বিভিন্ন জায়গায় মনোযোগ যাবে। তুই শুধু জিজ্ঞেস করি সেই চিন্তাগুলো আসার পরে যে এগুলোর দিকে যে মনোযোগ যাচ্ছে বা এগুলোকে যে আমার মাথায় আসছে, আসার পরে কি হচ্ছে, কি ক্ষতি হচ্ছে, কোনো ক্ষতি হচ্ছে কি? এরা আসছে এবং চলে যাচ্ছে।
তো এদের থেকে আমার কোনো ক্ষতিই হবে না, এগুলো স্বাভাবিক ব্যাপার, সাধারণ ব্যাপার। যে কোনো মানুষ যদি চুপ করে বসে থাকে তা সবাই আসে, সবার আসে এই ধরনের চিন্তা, তো আমারও আসে, that is normal. এবং যখন চিন্তাগুলো আসবে খুব স্বাভাবিকভাবে একদম শান্তভাবে তাদেরকে অবজার্ভ করবি, কেন আসছে, কী জন্যে আসছে, কিছু করবি না। ভাববি যে সেই সময় তোর অনুভূতি বলে কোনো বিষয়টাই কাজ করছে না। শান্তভাবে বসবি, বসে শুধুমাত্র চিন্তাগুলোকে অবজার্ভ করবি। মাঝে মাঝে দেখবি কোনো চিন্তাই আসছে না, ফাঁকা হয়ে গেছে মাথাটা। আবার দেখবি চিন্তা আসছে, চিন্তাটা আসলো, চিন্তাটা চলে গেল। তুই শুধু তাকে দেখবি, অর্থাৎ তাকে বোঝার চেষ্টা করবি যে চিন্তাটা এলো, কী চিন্তা এলো, এর থেকে বেশি কিছু না। এবং প্রশ্ন করবি যে চিন্তাটা আসার পর কী ঘটলো, কিছুই তো ঘটলো না। তো আমার সারাদিনে সেই ধরনের বহু চিন্তা আসবে। তুই যখন দশ মিনিট করে প্রত্যেক দিন প্র্যাকটিস করবি, তুই দেখবি আস্তে আস্তে বুঝতে পারবি তোর মাথায় যে চিন্তাগুলো আসছে সেগুলো সাধারণ ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। তোর যখন প্র্যাকটিস হয়ে যাবে বেশ কিছুদিন, হঠাৎ করে যদি তোর চিন্তা আসে তখন দেখবি তুই ঘাবড়াবি না। এবং মাথাতে একটা জিনিস ঢুকিয়ে নে, আমাদের কিন্তু হঠাৎ হঠাৎ করেই এই চিন্তাগুলো আসে, তোকে বলে আসবে না। যেমন জ্বর বলে আসে না যে আমি জ্বর, কবে হব তোর, কবে তুই ছুটি থাকবে, কবে তোর ফ্রি থাকবি, সেইভাবে যেমন আসে না, ঠিক সেইভাবেই চিন্তাটা হঠাৎ করে আসবে। এগুলো একটা ট্রিগার পয়েন্ট, বুঝেছিস? আমাদের ভয় দেখিয়ে দেয়, হঠাৎ করে আমরা ভয় পেয়ে যাই। তখন শান্ত হবি, শান্ত হয়ে নিজেকে প্রশ্ন করবি, আচ্ছা আমি কি এই চিন্তাটার সঙ্গে ইমোশানকে যুক্ত করছি, আমার ভয়কে যুক্ত করছি, আমার দুঃখ, আমার কষ্ট, এগুলোকে যুক্ত করছি? না, এগুলোকে যুক্ত করবো না, কারণ চিন্তাটা আমার নয়। এই চিন্তা বহুবার এসেছে, কিছু হয়নি, এখনও কিছু হবে না, ভবিষ্যতেও কিছু হবে না, কারণ চিন্তাটা বহুবার এসেছে, আমার ভয় লেগেছে, হাত পা কেঁপেছে, বিভিন্ন সিমটমস দেখা গেছে, আমার চোখ অন্ধকার হয়ে গেছে, কিন্তু তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো এগুলো থাকবে, আসবে, আমি আমার নর্মাল কাজ করব, এর থেকে বেশি কিছু না। এবং সবসময় জানবি যে তোর বিশ্বাসটা বড় জিনিস। তুই যদি বিশ্বাসের সঙ্গে কোনো কাজ করিস, তুই যদি ভালোবেসে কোনো কাজ করিস, দেখবি তুই ক্লান্ত হবি না। আর তোর যদি কোনো কাজ করতে ইচ্ছা না লাগে আর সেটা জোর করে করতে যাস, দেখবি তোর বিরক্ত লাগবে এবং সেই সঙ্গে তুই ক্লান্ত হয়ে যাবি। তো বিরক্ত হোস না, এটা সিম্পল ব্যাপার, জানিস তো। আমাদের চিন্তাগুলো কেবলমাত্র আসে আর আমরা তাদেরকে বন্ধ করার চেষ্টা করি, তাদেরকে আটকানোর চেষ্টা করি, আর ব্যর্থ যখনই হয় তখনই আমাদের মানসিকতা ভেঙে যায়, আমাদের মন ভেঙে যায়। তো মন ভাঙার কোনো কারণ নেই রে, একদম সিম্পলভাবে নে। এবং তোর যদি কোনো কনফিউশন থাকে আমাকে বলবি, আমি ক্লিয়ার করে দেবো। এই কথাগুলো শুনে নয়ন বেশ মনে শান্ত হলো, মানে মনটা বেশ শক্ত হলো। নয়ন বাড়ি চলে গেল। বাড়ি চলে গিয়ে দু চার দিন বাদে আবার ফোন করলো, বিলাস আরও কয়েকটা কথা জানার আছে রে। বিলাস বললো ঠিক আছে চলে আয় না, কী কনফিউশন আছে আসিস। বিলাসের কাছে গিয়ে আবার বলল যে দেখ ভাই, আমার মাঝে মাঝে মনে হচ্ছে আমি এই জাল থেকে হয়তো বেরোতে পারবো না, চিন্তাগুলো প্রবলভাবে আসছে। বললো দেখ, তুই যদি একটা গামছা কিনিস এবং গামছার থেকে যদি একটা করে সুতো বার করিস, তাহলে তুই দুদিন পাঁচ দিনে তো বুঝতে পারবি না গামছাটা ছোটো হয়ে যাচ্ছে।
মাস দুদিনের প্র্যাকটিস কর না, দেখ না আস্তে আস্তে বুঝতে পারবি যে এটা কিরমভাবে কাজ করছে। শুধুমাত্র নিজেকে শান্ত রাখবি এবং নিজেকে বলবি যে প্রমাণ কোথায়, প্রমাণ না থাকলে আমি বিশ্বাসই করবো না চিন্তাগুলোকে, চ্যালেঞ্জ করবো। ঠিক আছে, দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, ঠিক আছে, দেখি না কি হয়, আগেও তো কিছু হয়নি। কনফিডেন্সের সঙ্গে দেখ, এটা অ্যাংজাইটি শুধুমাত্র চিন্তা রে। আমার আসতো, বহু চিন্তা আসতো, মনে হতো এই বুঝি হার্ট অ্যাটাক হয়ে যাবে, বাইরে বেরোলে বাসে উঠলে মনে হতো এই বুঝি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এই আমার সমস্যা হয়ে যাবে, এই শ্বাস বন্ধ হয়ে মারা যাবে। এগুলো কিচ্ছু নয় রে, এগুলোর সঙ্গে শুধুমাত্র থাকতে হয়, সাথে একটু সময় দিতে হয়, দেখবি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এত ঘাবড়াস না। তারপরে তো তোর রিপোর্ট সব ওকে, তুই বহুবার ইসিজি করেছিস, ইকো করেছিস, বিভিন্ন টেস্ট করেছিস, ইউএসজি করেছিস এবং ক্রিয়েটিনিন টেস্ট করেছিস, তো তো তোর তো কোনো সমস্যাই নেই। কনফিডেন্সের সঙ্গে থাক, কী আছে, দশটা বাজে চিন্তা আসছে, এর থেকে বেশি আর কি। এটাকে গুরুত্ব দিস না, এটাকে বড় করে দেখিস না। আমিও দেখেছিলাম প্রথমে, কিন্তু বিশ্বাস কর বড় করে দেখে কোনো লাভ হয় না। এটা সিম্পল ব্যাপার। আমাদের যেমন অন্যান্য চিন্তা আসে সেরকম দেখ না, তুই তোর আশেপাশে যে মানুষগুলোকে দেখিস, কত মানুষ আছে যারা এলআইসি করে, যারা হেলথ পলিসি করে। কেন করে? ভয় পায় বলে করে, ভবিষ্যতে সিকিউরিটির জন্য করে। আর কি, সবারই চিন্তা আছে। আমরা হেলমেট পরে বেরোই, গাড়ি চালাই, কেন? সবারই ভয় আছে মনে। তার কিছুই নয়, ভয়টা স্বাভাবিক ব্যাপার জানিস। আর আমাদের যে চিন্তাগুলো আছে সেগুলো কাল্পনিক, তো তো মস্তিষ্ক কল্পনা করতেই পারে। তুমি মস্তিষ্ককে বল না আরও কল্পনা করো, তুমি আরও ভয় দেখাও, তাতে কোনো অসুবিধা নেই। এবং প্রতিদিন তো নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকবি। কিন্তু সকালে এক্সারসাইজ করতে যাচ্ছিস? নয়ন বলে হ্যাঁ যাচ্ছি। কেমন লাগছে? বলছে যে প্রথম দু চার দিন তো বাজে লাগছিল বেশ, এখন কিন্তু বেশ ভালো লাগছে। সকালবেলা গেলে বেশ মনটা শান্ত হয়ে যায়, দৌড়ই, এক্সারসাইজ করি, যোগা করি, প্রাণায়াম করি, বেশ ভালো লাগে। বললো চালিয়ে যা, তিন চার মাস চালিয়ে যা, তারপরে বুঝতে পারবি। নয়ন তিন চার মাস কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকলো। তার মাঝে মাঝে বিভিন্ন রকম প্রশ্ন মাথায় আসতো, সেগুলোকে লজিক দিত, বিলাস হেল্প করতো। বিলাসেরও সমস্যা এখনও হয়, তাই বিলাস ব্যাপারটাকে হালকাভাবে নিয়েছে। নয়ন জিজ্ঞেস করলো, যাচ্ছা বিলাস, তোর এখন যদি সমস্যাগুলো হয় কি করিস? বললো দেখ, আমার ওই চিন্তাগুলো যদি আসে তো প্রথমত আমার যুক্তি দিতে দিতে আমার প্র্যাকটিস হয়ে গেছে, নিজে থেকেই ব্রেন আমার যুক্তি দিয়ে দেয়। দ্বিতীয় বিষয় হচ্ছে মাঝে মাঝে আমার হাসি পায় জানিস, কিন্তু বোকার মতো চিন্তা। যখনই হাসি পায় তারপরে দেখি চিন্তাগুলো কোথায় হারিয়ে গেছে। তো নিজেকে শক্তিশালী কর, চিন্তা এমনি ছোট হয়ে যাবে। নয়ন মনে একটু জোর পেল। নয়ন অনেক দিন প্র্যাকটিস করেছে বেশ, এখন তার কিন্তু সমস্যাগুলো আর নেই। এখন তার হাত পা কাঁপে না, বুক ধরপড় করে না, আর হলেও সে গুরুত্ব দেয় না। দু মিনিট তিন মিনিট পরে নিজের কাজে ব্যস্ত থাকে, ভুলেই যায় সমস্যা কখন হয়েছে। এখন বেশ সে কনফিডেন্স ফিল করছে। বিলাসের সাথে এইভাবে চলতে চলতে নয়ন মোটামুটি আট মাস ন মাস পার করে দিয়েছে। এখন নয়ন আর বিলাস বেশ আনন্দে আছে, ঘুরে বেড়ায়। আর মাঝে মাঝে ওই চিন্তাগুলো যখন আসে, বলে জানিস বিলাস, আমার ওই চিন্তাগুলো আসে, সেদিনকে রাত্রিবেলা এসেছিল। আমি বললাম দূর বেটা, আবার বোকা বানাচ্ছে।
তো আমি দেখলাম বেশ খানিকক্ষণ বাদই চলে গেল। আমি কখন চলে গেল বুঝতে পারলাম না। আমি টিভি দেখতে দেখতে, একটুখানি খেলা দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। তো তারপরে মাঝরাতে উঠে আবার বন্ধ করে দিলাম। খেলা হচ্ছিলো খুব ভালো একটা। তো আমার কাছে এখন মনে হচ্ছে যেন এই চিন্তাগুলো সত্যিই বোকামো, এবং এই ধরনের বোকামো কিন্তু আমরা করি। আপনাকে শান্ত থাকতে হবে, নিজেকে লজিক দিতে হবে, ঝুড়ি ঝুড়ি লজিক দিতে হবে। আপনাকে ভাবতে হবে যে আপনার মস্তিষ্কটা কিন্তু একটা ফাঁকা বক্সের মতো, সেখানে যত পরিমাণ আপনি পজিটিভ লজিক দেওয়া অভ্যাস করবেন, প্র্যাকটিস করবেন, তার কৌশল জেনারেট করবেন ধীরে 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 ধীরে, তো সেই কৌশলেতে যখন আপনি স্কিলড, মানে আপনার দক্ষতা তৈরি হয়ে যাবে, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার মস্তিষ্ক লজিক দেওয়া শুরু করেছে। কেন ঘটবে, কেন হবে, এর পেছনে যুক্তি কি আছে, প্রমাণ কি আছে, এতদিন ঘটেনি কেন, কিভাবে ঘটা সম্ভব? আমি তো পাঁচ বছর আগে এরম ছিলাম না, আমি বাড়িতে থাকলে শ্বাস নিতে আমার প্রবলেম হচ্ছে না, টেনশান করলে শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, তার মানে কি টেনশান করার জন্য হচ্ছে। আমরা যখন বসে থাকি আমাদের শ্বাসের গতি একরকম থাকে, আমরা যখন হাঁটি তার গতি পরিবর্তন হয়, আমরা যখন দৌড়ই তার গতি পরিবর্তন হয়, এবং আমরা যখন টেনশান করি সবথেকে বেশি গতিতে আমাদের শ্বাস চলে। তো আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মাথায় চিন্তাগুলো আসছে, টেনশান তৈরি হচ্ছে, এবং টেনশান চিন্তা করতে করতে ধীরে ধীরে আমাদের যে হরমোনগুলো আছে, আমাদের এন্ডোক্রিন সিস্টেম যেগুলো আছে, যেটা আছে, সেটা ঠিকঠাক করে নিজের মতো করে কাজ করতে পারছে না। আমি তাকে ভয় দেখিয়ে দেখিয়ে একদম গণ্ডগোল করে ফেলেছি। ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে, ভয়টা আস্তে আস্তে কাটবে, এমন নয় খুব তাড়াতাড়ি কাটবে, আপনার সময় লাগবে, দীর্ঘ সময়, সাত মাস, আট মাস, ন মাস, এক বছর, দেড় বছর সময় লাগবে। ধীরে ধীরে আপনি তৈরি করতে পারবেন নিজেকে। দেখুন না, আমরা যখন পড়াশোনা করি আমাদের এক বছর সময় দেওয়া হয় সেই পড়াশোনা করার পরে পরীক্ষা দেওয়ার জন্য। এরকম তো হতে পারতো যে প্রত্যেক মাসে আমরা পরীক্ষা দিচ্ছি আর এক একটা ক্লাসে উঠে যাচ্ছি, one two three four five six, এক বছরের মধ্যেই বারো ক্লাস পাস করে গেলাম, এমনটা হয় না। সমস্ত জিনিসের নির্দিষ্ট একটা সময় লাগে। আপনি একটা আম গাছ পুঁতে আজকে বীজ পুঁতলেন, আপনি এটা আশা করতে পারেন না যে তার পরের বছরই সেই আপনাকে কেজি কেজি আম দেবে, এটা হয় না। তার নির্দিষ্ট একটা সময় থাকার দরকার। আপনি আপনার কাজে ব্যস্ত থাকতে হবে। আপনি যখন নিজের কাজে ব্যস্ত থাকবেন, সেই চিন্তা রিলেটেড, সেই কাজ রিলেটেড চিন্তাগুলো আপনার মাথায় আসবে। আমার কাছে কোনো রকম স্ক্রিপ্ট নেই, তার জন্য অনেক সময় আমি হয়তো কথাকে রিপিট করেছি। তো এইগুলোকে ধরবেন না কিন্তু, এই ছোটো ছোটো বিষয়গুলোকে, কারণ আমার অত বড় স্ক্রিপ্ট করে বলা প্রায় অসম্ভব ব্যাপার, কখন স্ক্রিপ্ট লিখবো আর কখন বলবো। দ্বিতীয় হচ্ছে আমার কাছে কোনো অ্যানিমেশনের দক্ষতা নেই, ভিডিও কার্টুন তৈরি করার দক্ষতা নেই, এগুলো আমি করতে পারবো না। আমি যেটা করতে পারি, আপনাদের নলেজ দিতে পারি, আপনাদেরকে বোঝাতে পারি, যেহেতু সাইকোলজি নিয়ে আমার পড়াশোনা, এর থেকে বিশেষ কিচ্ছু না। আর যেটা আপনাকে বুঝতে হবে যে আপনার দৈনন্দিন কাজে ব্যস্ততা, আপনার পরিবারের সঙ্গে সময় কাটানো এবং আপনার একটা সলিড রুটিন, টাফ রুটিন, এই সমস্যার থেকে কিন্তু বেরোতে সাহায্য করবে। সকালে কখন ঘুম থেকে উঠবেন এবং রাতে কখন শুতে যাবেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠি পাঁচটা, রাতে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি, রাত আটটার মধ্যে খেয়ে নিই। এবং মোবাইল আমি মোটামুটি রাত আটটার সময় বন্ধ করে দিই, সকালবেলা আটটায় খুলি, রাত আটটায় বন্ধ করে দিই। আমি একটু রেস্ট্রিক্টেড লাইফই কাটাতে ভালোবাসি, আমার সেখানে পড়াশোনাটা খুব গুরুত্বপূর্ণ জায়গা থাকে।
আমি ফ্যামিলির সঙ্গে সময় দিই, আমার সন্তানের সঙ্গে সময় দিই, পরিবারের সঙ্গে ঘুরে বেড়াই, বন্ধুদের সঙ্গে আড্ডা দিই, সবটাই থাকে তার মধ্যে। তো আপনার লাইফে তো সবটাই থাকার দরকার। আপনার জব অবশ্যই ইম্পর্টেন্ট, আপনার পরিবার তার থেকেও বেশি ইম্পর্টেন্ট। আপনার জীবনটা কিন্তু এরম নয় যে শুধুমাত্র অর্থ ইনকাম করাই জীবন, অর্থ তো গুরুত্বপূর্ণ, কিন্তু পরিবারটার সঙ্গে সময় যদি না কাটান বয়স তো চলে যাবে না। আপনি শুধু চাকরির সঙ্গে যুক্ত হয়ে আছেন, দোকানেতে সারাদিন ধরে দোকান চালাচ্ছেন। যদি তুমি শুনে থাকো তাহলে বুঝতে পারবে আমি তোমাকেই বোঝাচ্ছি। যদি তুমি সারাদিন দোকান চালাও, ঠিক আছে, দোকান চালাতেই পারো, পয়সা ইনকাম করতেই পারো, এটা তোমার কাজ, কিন্তু তোমার শরীর, এটা তো অমূল্য সম্পদ, এটাকে নষ্ট করা কখনোই যাবে না, এটাকে গুরুত্ব দিতে হবে, এক্সারসাইজ করতে হবে। আমি যদি ভালো না থাকি তাহলে আমি ইনকাম করে কি করব? না, আমার শরীরটাকে ভালো রাখার দরকার। আপনার পরিবারকে বলুন যে রাতে তাড়াতাড়ি খাওয়ার অভ্যাসটা তৈরি করতে, রাত আটটার মধ্যে খেয়ে নিন, তারপর খাবেন না কিছু, কিচ্ছু খিদে পাবে না। আপনি দেখবেন শরীর ভালো থাকবে, বয়স্ক মানুষজন আরও ভালো থাকবে, যাদের প্রেশার সুগার আছে তারা ভালো থাকবে। আপনার যে যদি সকালবেলা কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে সেটা নর্মাল জায়গায় চলে আসবে আস্তে আস্তে, আপনি যদি রুটিনেতে থাকেন। এবং এক্সারসাইজ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, প্লিজ এটাকে বন্ধ করবেন না। যাদের যাদের মনে হচ্ছে যে এই ভিডিওগুলো শোনার দরকার, সাবস্ক্রাইব করার দরকার, করবেন। আবার নেক্সট সপ্তাহে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you very much, thank you.